বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শকবৃন্দ, সিরাতের উপরে আলোচনা হচ্ছে, দীর্ঘ একটা পথ পাড়ি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর ইচ্ছায় আমরা একদম সিরাতের শেষ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। আমার আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বরাবরের মতো আমার সাথে শেখ আহমেদ হোসাইন আজহারি, আজহার ইউনিভার্সিটি থেকে যিনি একজন ডিগ্রি নিয়েছেন এবং সিরাতের উপরে বিশেষজ্ঞ। আমাদের এই পর্বগুলো একটু বড় হচ্ছে আমরা জানি, কিন্তু যারা এই ইসলামের পথে যারা খুব ভালোভাবে জানতে চায় তারা আমাদেরকে ভালো রেসপন্স দিয়েছে। অনুরোধ থাকবে, আপনারা যদি ব্যস্ত থাকেন এখন না দেখে পরবর্তী যখন সময় হবে তখন এটা ছেড়ে শুনবেন। সিরাতের উপর আলোচনা আপনাদের শোনা অনেকটা জরুরি মনে করি এবং এটা ইমান মজবুত করবে ইনশাআল্লাহ। আজকে বিশতম পর্ব, শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আমরা ধীরে ধীরে শেষের দিকে চলে এসেছি। আজকে বিশতম পর্ব। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো সাহাবী নিয়ে মক্কার উদ্দেশ্যে গিয়েছিলেন umrah করার জন্যে, কিন্তু আল্লাহ পাকের নির্দেশেই umrah হয়নি, বরং একটি সন্ধি হয়, সুলহা হুদাইবিয়া, অথবা এটাকে কোরআনের ভাষায় বায়াতুর রিদওয়ানও বলা হয়। গাছতলায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো সাহাবীর কাছে থেকে জিহাদের বায়াত নিয়েছিলেন, সেখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করে ফিরে এসেছিলেন, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে বা তখনই সাথে সাথে স্পষ্ট বিজয় হিসেবে ঘোষণা করেছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, এটা তখনই নাজিল হয়। যাক, সে পর্ব শেষ করে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় চলে এসেছিলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি খাইবারে। খাইবার বর্তমান medinah থেকে প্রায় ছয়শো থেকে সাতশো কিলোমিটার দূরে। ভৌগোলিক অবস্থান এটা উত্তর পশ্চিম কোনায় medinah থেকে, এবং এটা তখন এটা একটা খাইবারের একটা প্রেক্ষাপট ছিল এরকম যে চতুর্দিক থেকে সব দিক থেকে নিরাপত্তা বেষ্টিত ছিল, অর্থাৎ তাদের বসবাস ছিল কেল্লার মধ্যে। ছোট ছোট অনেক কেল্লা ছিল, হ্যাঁ, কেউ বলছে পঞ্চাশটা, কেউ বলছে তিরিশটা, কিন্তু মোট বড় কেল্লা ছিল আটটা, যেটা আমরা একটু পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম makkah থেকে ফিরে ঘোষণা দিয়ে দিলেন যে আমরা খাইবারের যুদ্ধের জন্য যাব, তোমরা প্রস্তুতি নাও। তবে খাইবারের যুদ্ধে যাবে শুধু তারাই যারা আমার সাথে মক্কায় ছিল, অর্থাৎ চোদ্দোশো সাহাবী। আমরা আগেই বলেছি ওর মধ্যে একজন মুনাফিক ছিল জিদ্দ ইবনুল কায়েস, এ বাদে আর সবাই যাবে। তখন সবাই যারা ছিলেন সাহাবী, যারা ওই যুদ্ধে যেতে পারেনি বা মুনাফিকরা, অনেকেই বলল ইয়া রাসূলুল্লাহ আমরা যুদ্ধ করতে চাই, আমরা শহীদ হতে চাই আল্লাহ রাস্তায়। মুনাফিকদের মনে তো দুর্বলতা। বাকি যারা মুমিন ছিল ছিলেন তার মানে রাসূলুল্লাহ আমরা যেতে চাই। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন হ্যাঁ তোমরা সবাই যেতে পারো, তবে কেউ গনিমত পাবে না, গনিমত পাবে শুধু তারাই যারা সুলহ হুদাইবিয়াতে মক্কায় আমার সাথে ছিল। একথা বলার পরে মুনাফিকরা সবাই পিছনে সরে গেল। যারা মুখলিস সাহাবী ছিলেন তারা অনেকেই এর সাথে যোগ দিয়েছিলেন। বিভিন্ন রেওয়ায়তে এসেছে চারশো সাহাবী ছিলেন যারা সুলহ হুদাইবিয়াতে ছিল না, অর্থাৎ মোট আঠারোশো সাহাবী নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের উদ্দেশ্যে রওনা দিলেন। খাইবার এখান থেকে অনেক দূরের পথ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে প্রস্তুতি নিয়ে রওনা দিলেন এবং আল্লাহর তাআলার রহমতের পানে চেয়ে পথিমধ্যে যাচ্ছেন, দোয়া করছেন এবং যুদ্ধের পরিকল্পনা নিচ্ছেন কীভাবে কী করা যায়। ধীরে ধীরে তারা পৌঁছে গেল সেখানে। হ্যাঁ, প্রায় বিভিন্ন রেওয়ায়তে এসেছে পনেরো দিন, সতেরো দিন, আঠারো দিন, যাই হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছে। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছানোর আগেই তারা খুব অহংকার দম্ভ নিয়ে প্রতিদিন বেরোতো, আমাদের কাছে দশ হাজার যোদ্ধা আছে, হ্যাঁ কয় মোহাম্মদ যদি আসতো খেলা দেখা দিতাম। ইহুদিদের ভাব আমরা তো এখনও দেখতেছি। হ্যাঁ, তো যখন এরকম করে প্রতিদিন প্রস্তুতি নেয়, বের হয় যুদ্ধের জন্য, আবার কেল্লায় ফিরে যায়। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেদিন সেখানে পৌঁছেছে তখন সন্ধ্যা হয়ে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে একজন বীর সেনানী, যুদ্ধের বাইরে তিনি একজন মহামানব রহমাতুল্লিল আলামিন। তিনি যখন রাতের বেলা পৌঁছতেন সবাইকে বললেন যে রাতের বেলা তোমরা সবাই নিরাপদে আশ্রয় নাও, রাত্রেবেলা কোনো অ্যাটাক হবে না। পরদিন সকালবেলা ওরা আবার যখন বের হয়েছে, ওদের প্রতিদিনের অভ্যাস ছিল যুদ্ধের জন্য তারা বের হয়ে যেত। পরের দিন সকালে যখন বের হয়েছে গিয়ে দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যরা চতুর্দিকে ঘেরাও করে বসে আছে। তো ওখানে যে কেল্লাগুলো ছিল, আটটা কেল্লা বড়, তার মধ্যে প্রথম পাঁচটা দুই ভাগে বিভক্ত। প্রথম তিনটা একটা এলাকায় নাম হলো নাতাত, দুইটা আর এক এলাকায় নাম হলো শাক। নাতাতের মধ্যে প্রথম কেল্লার নাম হচ্ছে নাইম, দ্বিতীয়টার নাম হচ্ছে সাহাব সাহাব, তিন নম্বরটার নাম হচ্ছে কেলাত জুবাইর। তো একটা থেকে আরেকটা কঠিনতর।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম পৌঁছলেন, সেখানে যাওয়ার পরে প্রথম ভৌগোলিক অবস্থান দেখলেন যে কোন দিক দিয়ে অ্যাটাক করা যায়, কীভাবে তাদেরকে ঘায়াল করা যায়। একটা জিনিস, এটা যদি স্টাডি না করা হয় তো যুদ্ধে গেলে বিপদের সম্ভাবনা বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দিক দিয়ে বিচক্ষণ ছিলেন। তিনি গিয়ে স্থানীয় লোকদের দু একজনের সাথে যাদেরকে পেয়েছিলেন এবং সাহাবে কেরাম যারা ওই এলাকা আগে গিয়েছেন তাদের সাথে পরামর্শ করে যে কীভাবে কী অ্যাটাক করা যায় সে পদ্ধতি গ্রহণ করলেন। বিভিন্ন রেওয়ায়তে এসেছে প্রায় বারো থেকে তেরো দিন শুধু তীর নিক্ষেপ করা হয়েছে, কিন্তু কোনোভাবেই যুদ্ধ ইয়ে হচ্ছিল না। পরবর্তীতে এর মধ্যে একদিন ওদের মধ্যে সবচেয়ে যে বীর, তার নাম ছিল মারহাব। এই মারহাব আসছে সম্মুখ যুদ্ধে। আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালম ইবনে আকওয়া, কেউ কেউ বলছেন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলছেন, তিনি গেছেন। যাওয়ার পরে মারহাবের সাথে যুদ্ধ হয়েছে, মারহাবও আহত হয়েছে, সালম ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আহত হয়েছেন। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে মারহাবকে শেষ করে দেয়। সাথে সাথে মুসলমানদের ভিতরে তাকবীর ধ্বনি উঠে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুসলমানরা উজ্জীবিত হয়ে যায়। এদিকে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। তো স্বাভাবিকভাবে একটু মনক্ষুণ্ণ হয় সাহাবে কেরাম। তো মারহাব হচ্ছে ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় বীর। মারহাব হত্যার নিহত হওয়ার পরে তার পরবর্তী ভাই আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও শেষ করছে, এরপরের জন আসছে তাকেও শেষ করছে, এরপরের জন আসছে তাকেও শেষ করছে, পরপর চারজন এরা ভীত হয়ে গেছে তখন। পরে এরা দেখলো যে এভাবে তো বিপদ, পরে তারা ওই দিনের মতো থেমে গেছে, পরে ভিতরে চলে গেছে কেল্লার ভিতরে। ওরা করতো কি, কেল্লা তো চতুর্দিক দিয়ে কেল্লার মতো কাঠের কেল্লা, একদিক দিয়ে মুখ খোলা, ওরা নিজেরা মুখ খুলে বের হতো, অ্যাটাক করে আবার চলে যেত। এইভাবে যখন ইয়ে হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে এরা এই চারজন নিহত হওয়ার পরে ওদের ওদের মানসিকতা ভেঙে গেছে। ইহুদিদের মধ্যে এমনি ভয়, ওরা তো সম্মুখ যুদ্ধে কখনো মুসলমানদের সাথে কখনো পারেনি, ইনশাআল্লাহ পারবেও না সামনে। পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলো। এদেরকে ঘেরাও করে ফেললে এরাও পরবর্তীতে করলো কি, রাতের বেলা অন্ধকারে এই কেল্লা ছেড়ে সব কেল্লায়, পরবর্তী যে কেল্লা ছিল এই নাতাতের দ্বিতীয় কেল্লায় রাতের অন্ধকারে পালিয়েছে। সাহাবে কেরাম সকালবেলা উঠে যখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, পরবর্তীতে কোনো খবর নেই। পরবর্তীতে সাহাবে কেরাম অন্য দিক থেকে ফিরে গিয়ে দেখে যে ভিতরে কেউ নেই। যাকে এটা দখল হয়ে গেল। এটা দখল হওয়ার পরে তখন একটা পরীক্ষা পড়ে গেছে সাহাবে কেরাম, খাদ্য এবং পানির সংকট। কারণ এখান থেকে গেছে প্রায় বিশ দিন হয়ে গেছে, পানি তো সাথে যা ছিল শেষ, খাদ্য সংকটের পথে। তখন কিছু কিছু সাহাবী রাত্রেবেলা গাধা জবাই করছে। গাধা কিন্তু ইসলামে জায়েজ নয়। পরবর্তীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পাচ্ছে রাত্রেবেলা আলো এবং ধোঁয়া, জিজ্ঞেস করছে এটা কিসের, তখন সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবার খুব খিদে লেগেছে, খাবার নাই, এই জন্য গাধা জবাই করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, গাধার গোশত খাওয়া যাবে, এটা ফেলে দাও। দেখেন যুদ্ধের ময়দানে কী পরিস্থিতি, সাহাবে কেরাম সাথে সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ মেনে উঠে এই গাধার গোশত কেউ এখানে ফেলে দিলেন। যাই হোক, পরবর্তীতে যা ছিল তাই নিয়েই সাহাবায়ে কেরাম পরবর্তীতে যুদ্ধে নামলেন। এর পরবর্তী নাম ছিল কি বললাম, সাহাব। সাহাবে গেল, সাহাবে যাওয়ার পরে সাহাবে কেরাম আবারও চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন। ঘেরাও পরে ওখানে তুমুল যুদ্ধ হলো। হ্যাঁ, ওরা উপর থেকে তীর মারে, মুসলমানরা নিচের থেকে সরে যায় এবং মিনজানিক এবং ইয়ে ছিল, অর্থাৎ যেটা দিয়ে ওই যে দেয়ালে আঘাত করা হয়, এক ধরনের আগের যুদ্ধে ব্যবহৃত হতো, অনেকটা কামান টাইপের, কিন্তু এটা মানে ঠেলা দিয়ে লাগাতে হয় আর কি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, তোমরা এক জায়গাতে আঘাত করো, কারণ এক জায়গায় বারবার আঘাত করলে ওদের দেয়াল ভেঙে যাবে। কারণ এর পরেরটা ছিল পাথরের, প্রথমটা কাঠের ছিল, পরেরটা পাথরের, এরপরটা পাথরের, হ্যাঁ মানে একটাতে একটা কঠিন। এবং প্রথমটা ছিল জমিনের লেভেল সমতল, এখন যেটা এই তৃতীয় কেল্লাটা কিছুটা উঁচু, কিন্তু সাহাবায়ে কেরামও প্রস্তুত, কারণ মুসলমানরা কখনো উঁচু কেল্লাতে যুদ্ধ করে অভ্যস্ত নাই, কিন্তু ইমানি বল তাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সাহস নিয়ে সাহাবায়ে কেরাম আল্লাহর দিকে তাকিয়ে, এ আল্লাহ কালিমাতিল্লাহ, শুধু আল্লাহর কালিমা উঁচু হবে, সেদিকে তাকে নিজের জীবন দিতে তারা প্রস্তুত। তারা সেই উঁচু পাহাড়ের উপরে উঠে সেখানে তারা ওই এক জায়গায় আঘাত করতে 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 এক পর্যায়ে গিয়ে তারা এটা ভেঙে ফেললেন। হ্যাঁ, কিন্তু ভাঙার আগে আরেকটা ঘটনা ঘটে গেছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে খাবার ছিল, কিন্তু এখানে পানি ছিল না। তারা অন্য জায়গা থেকে একটা গোপন পথে পানি নিয়ে আসতো। তো যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ঘেরাও করে ফেলছে, একজন ইহুদি এখান থেকে গোপনে বের হয়ে আসছে। বের হয়ে এসে সাহাবায়ে কেরাম বলছে, তোমাদের নবীর সাথে আমি দেখা করতে চাই। বললে কেন? তো বলছে এটা আমি তার সাথে কথা বলবো। তো পর সাহাবায়ে কেরাম তার অস্ত্র সব কিছু কেড়ে নিয়ে, অর্থাৎ নিরাপদে নিয়ে তাকে মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে নেন। দেখা করানোর পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, মা দা ওরা, তোমার পিছনে কি, অর্থাৎ তুমি কি উদ্দেশ্যে নিয়ে এসেছো? সে বলল যে আমি তোমাদেরকে বলে দিব তোমরা কোন দিক দিয়ে অ্যাটাক করলে এদেরকে ঘায়েল করতে পারবা এবং এদের মূল অস্ত্র কি, কিন্তু শর্ত আমাকে নিরাপত্তা দিতে হবে, আমার সন্তানদেরকে নিরাপত্তা দিতে হবে, আমার ফ্যামিলি এবং আমার জানমালের নিরাপত্তা দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া লাক, ঠিক আছে তোমাকে দেওয়া হলো। তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এদের সব কিছু আছে কিন্তু এদের পানি নেই, এরা দূর থেকে একটা পথ দিয়ে পানি নিয়ে আসে, ওই পানিটা আপনারা বন্ধ করে দিলে এরা মানে অকেজো হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি তাহলে এদেরকে পথ দেখায় দাও। পরে সেই লোক কয়েকজন সাহাবীকে নিয়ে গেলেন, নিয়ে বললেন যে এই এখান থেকে এরা পানি নিয়ে যায়। তো পরবর্তী সাহাবে কেরাম ওখানে গোপনে লুকিয়েছিল, যেই ইহুদিরা গেছে সব যে কয়েকজন গেছে সবাইকে হত্যা করে ফেলছে। হত্যা করার পরে পথ বন্ধ করে দিছে। তখন এই খবর ইহুদিদের অর্থাৎ কেলাআত সাব, সাব কেল্লায় যখন খবর পৌঁছে গেছে তখন তারা বুঝে গেছে যে এখন তো আমাদের আর পথ নাই। পরে তাড়াতাড়ি ওরা ওটাও ছেড়ে পালিয়েছে তিন নম্বরটায়, অর্থাৎ কিলাআত জুবাইর। এটা যখন তখন হয়ে গেল, দ্বিতীয়টা মুসলমানদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খাবার, অনেক অস্ত্র, অনেক গনিমত দিয়ে দিলেন। অর্থাৎ আগে খাবারের কষ্ট হচ্ছিল, আর এখানে অতিরিক্ত খাবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, হুমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, কোরআনের আয়াত যে আল্লাহর প্রতি ঈমান রেখে আল্লাহকে ভয় পায়, হ্যাঁ ইয়াত্তাকিল্লাহ মানে আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর দিকে আগায়, হ্যাঁ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব পথ খুলে দেয়, এটা তার প্রমাণ। যাই হোক, সাহাবে কেরাম মোটামুটি এখানে একটু মানে তারা একটু খাবার গ্রহণ করলেন এবং অনেক গনিমত পেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে গনিমত বন্টন করে দিলেন। এবং এখানে ইহুদিদের একজন লিডার ছিল, তার নাম ছিল হুয়াই, হুয়াই ইবনে আখতাব। এই হুয়াই ইবনে আখতাব হারুন আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের বংশধর। এই হুয়াই ইবনে আখতাবের কন্যা হচ্ছে সফিয়া বিনতে হুয়াই। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি islam গ্রহণ করেছিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। তিনি উম্মুল মুমিনিনদের মধ্যে একজন। এখানে একটা মজার ঘটনা আছে, যখন হুয়াই ইবনে আখতাবকে মেরে ফেলা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যার নির্দেশ দেয়, তাকে মেরে ফেলা হয় এবং এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বের স্বামী, islam গ্রহণের পূর্বের যে স্বামী, সেও পালিয়ে চলে যায় বা নিহত হয়ে যায়। তো তখন যখন গৃহ, তখন অনেক দাস দাসী ইয়ে ছিল। তো পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে গনিমতের মালগুলা বন্টন করে দেয়। তো কেউ কেউ বলেছে এটা তৃতীয় কেল্লায়, আবার কেউ বলেছে দ্বিতীয় কেল্লায়। যাই হোক, তো পরবর্তীতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগের মধ্যে পড়ে। তো পরে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে একজন তাদের বংশের নেতার মেয়ে, এটা আমার জন্য মানায় ইয়া রাসূলুল্লাহ, নেতার মেয়ে, এটা আপনার গোলাম হিসেবে থাক।
দেখেন যুদ্ধের ময়দানে সাহাবা কেরামের কুরবানি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়াকে পেয়ে বলছে আমি তোমাকে মুক্ত করে দিলাম। সাথে সাথে তিনি বলছেন আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য গেলেন, তুমি এত তাড়াতাড়ি islam গ্রহণ করলে কিভাবে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন মদিনায় আপনি এসেছেন তো আমার বাবা দুজন লোককে পাঠিয়েছিল আপনাকে দেখতে, তো তারা এসে আমার বাবাকে বলছে, এবং আমার বাবাও পরবর্তীতে গেছিলেন, হ্যাঁ, যে তারা তারা নিজেরা নিজেরা আলাপ করতেছিলেন যে আহু আহুয়া, যে মানে আমাদের ইনজিলে সেটা আমাদের তাওরাতে যে মুহাম্মাদের কথা এসেছে এটা কি সেই লোক? তো বলছে হ্যাঁ। তো বলছে মাজ আজম, কয় কি হয় তুমি কি নিয়ত করেছো? কয় আমি নিয়ত করেছি সারা জীবন তার সাথে শত্রুতা করে যাব। দেখেন কত বড় খারাপ। কয় আমি সেদিন থেকে নিয়ত করে ফেলছিলাম যে আমি islam গ্রহণ করব, কেন আপনি সত্য নবী। যাক, পরবর্তীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রস্তাব দিলে তিনি রাজি হয়ে যান এবং তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাদিয়াল্লাহু আনহা। কত বড় সৌভাগ্যবতী। যাই হোক, পরবর্তীতে এই কেল্লার পরে যেটা আসে কেলাআতে জুবাইর। এই কেলাআতে জুবাইরের মধ্যে সব নারী এবং শিশুরা ছিল, কারণ এটা ছিল সবচেয়ে উঁচুতে। ওদের ধারণা ছিল এখানে মদিনা লোকেরা আসবে না, এত উপরে উঠে পাথরের কেল্লা ভেঙে ভিতরে অ্যাটাক করা চারটিখানি কথা নাই, অতএব এটা পারবে না, ওখানে রাখি। তো ওখানে সামান্য কিছু পুরুষ ছিল, মনে করেন চার পাঁচশো বা এক হাজার, আর বাকি সব মহিলা এবং শিশু। কিন্তু আল্লাহর রহমতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যবসা পাঠায়, অর্থাৎ একদল আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে গিয়ে গোপনে ভিতরে ঢুকে তাদেরকে কচু কাটা শুরু করে। তখন তারা কয়েক মিনিটের মধ্যেই কী বলে পরাস্ত হয়ে পালানো শুরু করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বন্দি করে ফেলে, এরপরে সবাইকে তো ভাগ করে দেয়। হ্যাঁ, যারা আগে তো কিছু সামান্য ছিল, আর এখানে মোটামুটি এইটি পার্সেন্ট নর নারী, অর্থাৎ নারী এবং শিশু এই কেল্লার মধ্যে ছিল। পরবর্তীতে এরপরে তো ওরা একদম হতবিহ্বল হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, যে এত বড় উঁচু উঁচু জায়গাতে এরা কীভাবে অ্যাটাক করলো? এদের ভিতরে এখন রুব অর্থাৎ আতঙ্ক ঢুকে গেল যে না, এরা কিন্তু দশ হাজার। একটা জিনিস বলে রাখি যে এই ইহুদিরা সব গ্যাঞ্জামের মূল ছিল। খন্দকের যুদ্ধ বা গজওয়াতুল আহজাব, আহজাবের যুদ্ধে মূল কলকাঠি এই খাইবার ইহুদিরা করছিল। ওরাই বনু কাইনুকা বনু নুজাইরকে এখানে কি করছে, এদেরকে বলছে যে তোরা থাক, আমরা তোদেরকে সহযোগিতা করবো। এরাই বনি গাতফানকে এখানে নিয়ে আসছে, এরাই কুরাইশদেরকে বলতে বলছে যে তোমরা যাও, আমরা তোমাদের পিছনে আছি। এবং খাইবার একটা পাপের সাম্রাজ্য হয়ে গেছিল, সুদের কারবার, জিনা, মদ। হ্যাঁ, এখানে একটা ঘটনা ঘটে গেছিলো, আমি সেটা আপনাদেরকে বলি। এই কিলাআত জুবাইরে যখন মুসলমানরা এটাকে দখল করে, সাহাবে কেরাম প্রচুর মদের ইয়ে পেয়েছিল। এক সাহাবী মানে যখন দেখছে অনেক মদ, তো তিনি শয়তানের খপ্পরে পড়ে মদ কিছু খেয়ে ফেলছে। পরবর্তী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুতা দিয়ে বেড়ে মানে ঘৃণায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পায়ের জুতা খুলে তার জুতা দিয়ে মারছিলেন, সাহাবায়ে কেরাম মারছিলেন। পরে আবু উমর রাদিয়াল্লাহু তাকে তাকে গালি দিলে পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ওমর তাকে গালি দিও না, কারণ সে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। পরে ওমর রাদিয়াল্লাহু আনহু ফিরে গেছে কথা থেকে। অর্থাৎ যুদ্ধের ময়দানেও হিসাব করে কাজ করতে হবে। যাই হোক, পরবর্তীতে তারা এখন থেকে চলে যায় কিলাআত উবাই, এটা আরও উপরে, আরও দূরে, এটা হলো শেখ নামক জায়গায়। এটাতেও তারা খুব দ্রুত পরাজয় বরণ করে। এরপরে তারা চলে যায় নাজার। নাজার ওখানে যাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিন বলে যে আজকে এমন এমন একজনের কাছে, অর্থাৎ ক্লান্ত হয়ে যায় সবাই, বলে আজকে এমন একজনকে, আগামীকাল এমন একজনের হাতে ইসলামের পতাকা দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতে খাইবারকে বিজয় দান করবেন। সবাই খুব মানে অস্থির এবং সবাই আশা করতেছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার হাতে দিতেন। পরবর্তীতে ফজরের পরে সব সাহাবী রসুলের দরবারে কাছাকাছি চলে এসেছেন, সবাই আগে ভাগে চলে এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ, কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলেন, আইনা আলী, আইনা আলী ইবনে আবি তালেব, কোথায় আলী ইবনে আবু তালেব? তখন সবাই বলে, রাসূলুল্লাহ ওর চোখে ব্যথা, ওর চোখে মানে চোখ জ্বলতেছে বা চোখে ব্যথা। তখন বললো তাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে হাজির করো। আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিয়ে চোখে দিয়ে দিলেন, সাথে সাথে চোখ ভালো হয়ে গেল। পরে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে পতাকা দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে নতুনভাবে যুদ্ধ শুরু করলেন। তো এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজার যে কিলাটা ছিল, অর্থাৎ প্রথমত আমরা বলেছি যে আটটার মধ্যে পাঁচটা কিন্তু ইতিমধ্যে মুসলমানদের হাতে চলে এসেছে। হ্যাঁ, চারটা ছিল না, তিনটা ছিল নাতাত, দুটো ছিল শেখ। এখন শেখের যেটা শেষ, এটার নাম ছিল নাজার। এই নাজারে অনেক নেতারা ছিল ইহুদিদের এবং নেতাদের ফ্যামিলি। সবাই তো জানি যে আমরা সাধারণত সবাই চেষ্টা করে যে রাষ্ট্রপক্ষের সবচেয়ে টপ লেভেলের লোকদেরকে একটু বেশি নিরাপদে রাখতে। তো এটাও নাজারও একটা থেকে একটা উপরে ছিল, এটা হলো শেষ। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও সাহাবীদের কি করলেন, একটা জিনিস লক্ষণীয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খাইবারে গিয়েছিলেন প্রথম থেকে কিন্তু সাহাবা কেরামদেরকে বলছে যে তোমরা ইহুদিদেরকে দাওয়াত দাও, যে তোমরা হয় islam গ্রহণ করে ইসলামের ছায়াতলে চলে আসো, তাহলে ঘর বাড়ি সম্পদ তোমাদেরটা তোমাদের থাকবে, তোমরা বছর বছর কর দিবে আমাদেরকে, that's it.
আর যদি এটা না করো তাহলে তোমাদের সাথে যুদ্ধ। তো তারা দাওয়াত মানে নাই, যুদ্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এখানে গিয়েছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অর্ডার দিয়েছিলেন, কিন্তু এখানে একটা প্রেক্ষাপট আছে। সেটা হচ্ছে মক্কার কুরাইশদের সাথে দশ বছরের একটা শান্তি চুক্তি হয়ে গেছে, আর শত্রু আছে দুইটা, একটা হচ্ছে নাজদবাসী আর একটা হচ্ছে ইহুদি। তো এক একটা থেকে দশ বছরের জন্যে মুসলমানরা নিরাপদে। এখন যদি ইহুদিদেরকে শেষ করে দেওয়া যায়, পরে থাকে নাজদ। তো নাজদেরকে অর্থাৎ তখন একদিকে ইন্টেনশন দিলে ইসলামের দাওয়াতের কাজ দ্রুত পৌঁছানো যাবে। তার কারণ জিহাদ অবশ্যই ফরজ, জিহাদ করতেই হবে আমাদের, কিন্তু আমাদের মূল কাজ তো দাওয়াত। দাওয়াত দিয়ে যদি কেউ না মানে তখন আমরা জিহাদ যাব। islam তো কখনোই প্রথম বলেনি যে কাউকে দাওয়াত দেওয়া ছাড়া আগে অ্যাটাক করো, কখনোই বলেনি, কোনো পরিস্থিতিতে না। প্রথমে দাওয়াত দিতে হবে, না মানলে এরপর অ্যাটাক। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে এরা যেহেতু মক্কার ধোঁকাবাজ শয়তান, হ্যাঁ, এদেরকে আগে এ করতে হবে ইহুদিদেরকে, যার কারণেই ওখানে আগে যাওয়া হয়েছে। যাই হোক, পরবর্তীতে এই নাজদারেরও পতন হয়। এই নাজদার পতন হওয়ার পরে এখানে অনেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ কোনো পুরুষকে এখানে যারা কয়েকজন ছিল সবাইকে হত্যা করা হয়েছে, বাকি সব তো পলায়, অর্থাৎ ওখান থেকে চলে গেছে অন্য এলাকায়। আর যারা নারী শিশু ছিল তাদেরকে মুসলমানরা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দাসী হিসেবে ভাগ করে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এখন এতক্ষণ ছিল কেল্লা কেল্লা, এরপরে যে বড় কেল্লা তো শেষ পর্ব, ছোট যে কেল্লাগুলো ছিল এগুলো ছিল কাতিবা হিসেবে, অর্থাৎ এক জায়গায় কয়েকটা ছোট ছোট, অর্থাৎ আমাদের দেশে যেমন পাড়া থাকে না, নদী এলাকায় বা বিভিন্ন এলাকায় পাড়া পাড়া থাকে, অর্থাৎ কয়েকটা পাড়া মিলে এখানে দশটা ঘর, ওখানে পাঁচটা ঘর, এক জায়গায় পনেরোটা ঘর, এইভাবে মিলে একটা ছোট্ট গ্রাম, এই এরকম, অর্থাৎ দশটা পাঁচটা তিনটা এরকম মিলে মিলে একটা করে কাতিবা ছিল। তো এরকম বিক্ষিপ্ত অবস্থায় পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিজয়ের খবর শুনে সাহাবা একরামদের এই বীরদের হ্যাঁ এই সমস্ত ঘটনা ওরা ওদের কাছে যখন ছড়িয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিকে গেছে, তখন আস্তে ধীরে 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 তারা ওই সব এলাকা ছেড়ে তখন পালিয়েছে। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে অর্থাৎ ধীরে ধীরে প্রত্যেকটা কেল্লার মধ্যেই মানে অনেকে মানে কি বলে মুসলমানদের সময় গেছে, কষ্ট গেছে, শুধুমাত্র নাজারে লাস্টের যে কেল্লাটা শেখের, হ্যাঁ, যেখানে সবচেয়ে ওদের নেতাদের ফ্যামিলিগুলো ছিল, এটা অবরোধে চোদ্দ দিন ছিল, চোদ্দ দিন চোদ্দ দিন ঘেরাও করার পরে গিয়ে অ্যাটাক হয়েছে। তারা কয়েকজন প্রথমে সম্মুখ যুদ্ধে এসছে, পরে যখন দু একজন নিহত হয়ে গেছে, হ্যাঁ, পরে যখন পারে নাই তারপর ওরা অ্যাটাকে গেছে।
প্রথমে তারা এটাকে আসেনি, কারণ তারা জানে আমরা পারবো না। হ্যাঁ, তো মুসলমানরাও চিন্তা করতেছিল কী করবে। স্যার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে সবর, হুম সবর ইখতিয়ার করো, আল্লাহর কাছে দোয়া করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অনেক দোয়া করেছেন, এই দোয়ার ফসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা খুলে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদা পূরণ করেছেন যে ওয়াদা তিনি আগে দিয়েছিলেন। ওয়াদাকুমুল্লাহু মাগানিমা কাসীরাতান তাখুযুনাহা ফাআজ্জালা লাকুম হাযিহি ওয়া কাফফা আইদিন নাসি আনকুম ওয়া লিতাকুনা আয়াতান লিল মুমিনিন ওয়া ইয়াহদিয়াকুম সিরাতান মুস্তাকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ যে ওই সুলহ হুদাইবিয়ার সময় তাদেরকে ওয়াদা দিয়েছে, তোমাদের সামনে আসতেছে যেখানে অনেক তোমরা কি গনিমত পাবা। হ্যাঁ, তাদের মনে একটা কষ্ট ছিল যে এত দূর কষ্ট করে আসছি আমরা, umrah করতে পারি নাই। এবং তারা যখন মক্কাবাসী তাদের জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল, তাদের কাছে অস্ত্র নেই, তবুও তারা রসুলের হাতে বায়াত হয়েছিল, মরি বাঁচি রসুলের জন্য জীবন দিবই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিচ্ছে। অন্যত্র এসেছে আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই আয়াতটা নাযিল হয়েছে খাইবারে গনাইমের জন্যে। হ্যাঁ, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ওয়াদা পূরণ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের সাথে যে ওয়াদা করেছিলেন তাদেরকে বিজয়ও দিয়েছেন এবং তাদেরকে গনিমত দিয়ে ভরপুর করে দিয়েছেন। এখান থেকেই ইহুদিদের আরবের জমিনে চরম পতনের মাধ্যমে ইহুদিদের চরম পরাজয় এবং মুসলমানদের হাতে অর্থাৎ অমুসলিম শক্তির দ্বিতীয় কেল্লার পরাজয় হলো। প্রথম কেল্লার পরাজয় ছিল মক্কার মুশরিকরা, দ্বিতীয় শত্রুদের পরাজয় হয়ে গেল খাইবারে। সামান্য এখন বিচ্ছিন্ন কিছু এখানে ঘটনা। বনি গাতফান যারা খন্দকের যুদ্ধে এসেছিল, এরা কিন্তু এই যুদ্ধে ইহুদিদের সাথে সাথ দিতে চেয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন তোমরা ফিরে যাও, তোমাদেরকে খাইবারের অর্ধেক সম্পদ দিয়ে দেওয়া হবে। তারা বলছিল যে যাবো না। তারা আরও হেসেছিল, কই তোমরা এই কয়েকশো মানুষ নিয়ে ইহুদিদের সাথে দশ হাজার বাহিনী, হ্যাঁ দশ হাজার, এবং তারা রণশস্ত্রে সজ্জিত, তাদের বীর আছে, অস্ত্র আছে, ঘোড়া আছে। এখানে একটা বিষয়, এই যুদ্ধে চোদ্দশো মানুষ, চোদ্দশো সাহাবি কেউ খালি পায়ে ছিল না। চোদ্দশো সরি আঠারোশো সাহাবি, আঠারোশো সাহাবি প্রত্যেকেই কারোর উঠছিল, কারোর ঘোড়া ছিল। এই প্রথম কোনো যুদ্ধে সবাই তাদের কাছে বাহন ছিল।
তো পরবর্তীতে গাতফান আসে নাই। তো গাতফান যখন পিছন দিকে আসতেছে, সামনে খাইবার ইহুদি, মুসলমানরা মাঝখানে পড়ে গেছিল। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটা রসুলের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রহমত নাজিল করেছে। সেটা হলো কি, পিছন দিক থেকে একটা আওয়াজ এসেছে। আওয়াজটা কি? হে গাতফানের লোকেরা, তোমরা তোমাদের পরিবারদেরকে হেফাজত করো, পরিবারদেরকে হেফাজত করো। এই তখন তাদের মাঝখানে একটা ইয়ে হয়ে গেছে, কী ব্যাপার, এটা কী হলো? তো তখন তারা পিছনের দিকে গেছে, অর্থাৎ তারা তাদের এলাকায় ফিরে গেছে। তো ফিরে গিয়ে তারা ভয় পেয়ে গেছে, আর আর সামনে আসে নাই। কিন্তু যখন তারা আসছে, ইতিমধ্যে মুসলমানরা তিনটা কেল্লা দখল করে ফেলছে। তখন এসে বলতেছে যে মোহাম্মদ, তোমার সাথে আমরা সন্ধি করতে চাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও দিন গুজার গিয়া, হ্যাঁ ওই কাহিনী শেষ, তোমাকে আগেই বলছিলাম, এখন তো বিজয় হয়ে গেছে, সময়ের অপেক্ষা। হ্যাঁ, তো এখানেও অনেক ইয়ে করছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ তার খাস রহমতে মুসলমানদেরকে বিজয় দান করলেন। এখানে দুইটা মুজিজার ঘটনা আছে এই খাইবারে। এক নম্বর হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু দিয়ে লাগাই দিলে আলিয়া দিলে ওদের চোখ ভালো হয়ে যায়। দুই নম্বর হলো ওই যে একজন বিষ মিশানো খাসির গোশত দেওয়া হয়েছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করেননি, সেটা জেনে গিয়েছিলেন। তো এখান থেকে আমরা একটা শিক্ষা পাই খাইবারের যুদ্ধে, যে সর্ব অবস্থাতেই আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং তার আদেশ নিষেধ মেনে চলা, হ্যাঁ, আমাদের সর্বক্ষেত্রে, এবং হালাল খাওয়া গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। এখানে প্রমাণ, গাধার গোশত জবাই করা হয়েছিল, গাধা সাহাবায়ে কেরাম খাননি। মদ পাওয়া গেছিলো প্রচুর উন্নত মানের মদ, কেউ খাননি, শুধু একজন সাহাবী আল্লাহ শয়তানের ইয়েতে খেয়েছেন, পরবর্তীতে তওবা করেছেন। তো এই জিনিসগুলো সবসময় আমাদের খেয়াল রাখা। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে মুতার যুদ্ধ নিয়ে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।